এটা কেন বারবার হচ্ছে? কেন লোকের ভয় নেই বলে। লোকের ভেতরে ভয় থাকতে হবে যে তুমি মেয়ের ওই দুর্গাপুজোর সময় গিয়ে আমি অঞ্জলি দিলাম আর হাত জোড় করে চলে এলাম, কালী ঠাকুরের পুজো করলাম আর চলে এলাম, তাহলে নারী শক্তির পুজো হয় না। নারী শক্তির পুজো অ্যাকচুয়ালি হয় যখন তুমি মহিলাকে সম্মান করবে। বাসে যখন আমার বোনরা, আমি যখন কলেজে কুনুই খেতাম, সেটাও এক রকমের হ্যারাসমেন্ট, আর এটাও আজকে this is the extreme. এটার তো একটা জবাব হতেই হবে না? And the law should be that stringent. এরকম হতে হয় না যে যার সব চলে গেছে, মেয়ে মারা গেছে, কিন্তু আমি 7 বছর ধরে কোর্টের চক্করই খেয়ে যাচ্ছি যে আমার ন্যায় কবে হবে, ন্যায় কবে হবে, কে ভিকটিম আর কে অ্যাকিউজ তখন কিছুই মনে থাকে না কারো। So this should be fast, as fast. আর আমার মনে হয় এখানে যারা দাঁড়িয়ে আছে সবাই এটাই চায় যে এটা যেন ফাস্ট হয়, আমরা যেন বছর কা বছর ন্যায়ের জন্য দাঁড়িয়ে থাকতে না হয় আমাদের। আর আবার যেটা আমি বললাম, এই আন্দোলনটা হয়তো 1 মাস পর হবে না, 2 মাস পর হবে না, 3 মাস পর হবে না, কিন্তু শাস্তিটা যাতে এমন হয় মেয়ের গায়ে হাত দেওয়ার আগে লোকে 5 বার ভাবে। তো it is very simple, একজন দোষ করেছে সে শাস্তি পাবে। আমি চাই সে ডেথ সেন্টেন্স পাক, শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই। কে কি বলেছে, কে কি বলেনি, কে কি বলবে, তাই বলে আমরা যাতে আমাদের পথ থেকে না বেঁকে বসি।
এই ধরনের ঘটনা ঘটেছে কলকাতা শহরে, যেখানে আমরা বলতাম কলকাতা ওয়ান অফ the safest শহর, সেখানে দাঁড়িয়ে আরজিকরের মতো একটা ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমরা কতটা ভেতর থেকে নড়বড়ে। অবশ্যই প্রশাসনকে বলবো যে সত্যটা, মানে এত লোক নেমেছে একটাই কারণে যে কোনো একটা জায়গায় সবার মনে হচ্ছে যে কোনো একটা জায়গায় কোনো একটা সত্যকে চাপা দেওয়ার একটা চেষ্টা হচ্ছে, সেই সত্যটা তাড়াতাড়ি বাইরে আসুক, দোষীরা শাস্তি পাক, নির্যাতিতার আত্মা তার পরিবার যাতে দেখতে পায় যে এটা হলো ওয়েস্ট বেঙ্গলে।
দেখুন, আমি এটা বারবার বলবো, দোষী দোষী হয়। আর যে ঘটনাটা হয়েছে সেই ঘটনাটা মানে আপনি একবার ভাবুন তো, আমি আর আপনারা সবাই মিলে রাস্তায় প্রতিবাদ করছি, কিন্তু যার আজকে সন্তান চলে গেছে সে বাড়িতে বসে কি করছে? সে তো আর মেয়েকে পড়িয়েছে যে মেয়ে ডাক্তার হবে, মেয়ে চারজনকে সার্ভ করবে, চিকিৎসা করবে, লোককে সুস্থ করে তুলবে। আর আমাদের বাঙালিদের সবচেয়ে বড় ইচ্ছা কি হয়, মেয়ে হবে ইঞ্জিনিয়ার ডাক্তার, ছেলে হবে ইঞ্জিনিয়ার ডাক্তার। আর আজকে ডাক্তার, একজন ডাক্তারের এই অবস্থা। তো আমরা সবাই, আমরা বোনরা যারা এখানে জমায়েত হয়েছি একটাই কারণের জন্য, we want justice. আর এটার জন্য আমাদের এত লড়াই করতে হবে কেন? এটা তো প্রাপ্য।
দোষী সাব্যস্ত হোক, তাদের ফাঁসি দেওয়ার দায়িত্ব বিচারপতিদের, সেটাই আমার কিছু বলার নেই। এটাই বলবো, একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক যাতে এই ঘটনা আর কলকাতা শহর কেন ভারতের বুকে না ঘটে।
দেখুন, আমরা সবাই যেটা আওয়াজ আপনারা সবাই এখন শুনতে পাচ্ছেন, একটাই আওয়াজ। আর আমি এখন যখন আসছিলাম প্রত্যেকটা জায়গায়, রুবি থেকে আরম্ভ করে ছোট ছোট গলি, প্রত্যেকটা জায়গায় একটাই কথা, we want justice. আর আমরা জাস্টিসের জন্যই আজকে এখানে এসেছি। হয়তো 1 মাস পর, 3 মাস পর, 6 মাস পর এই জমায়েতটা হয়তো হবে না, কিন্তু যার চলে গেছে, যার সন্তান চলে গেছে, সে তো সর্বহারা হয়ে গেছে।
সে বাঁচবে কিসের জন্য? সে বাঁচবে একই এটা নিয়েই যে যে দোষী সে শাস্তি পেয়েছে। অ্যান্ড আমি উই বলবো না, আমি আই বলবো, I personally want death sentence for the culprit, that's it.
অবশ্যই শাস্তি চাই, যাতে আমার মেয়ে, আপনার মেয়ে কোনোদিন এরকম ঘটনার সম্মুখীন না হয়। আর যত বড় কালকেউটো হোক, যেভাবেই হোক ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সামনে আনুন, তারপর আমরা বুঝে নেবো।
10 বার চিন্তা করে। কে বলেছে? দেখেন, এটা তো কারো মূল্য হিসেবে দেওয়া হয় না, এটা তো একটা প্রাণ, তো এটা তো মূল্য দিয়ে কোনোদিন হয় না। এটা হয়তো ফর হেল্প দিতে চেয়েছেন। আর আমাদের এখন না পলিটিক্যাল জিনিসের ঊর্ধ্বে আসতে হবে, আমাদের সবাইকে না একজোট হয়ে একটাই জিনিস বারবার আউড়ে যেতে হবে, সেটা হলো we want justice and we cannot deviate from it. অনেক শক্তি থাকবে যারা চাইবে আমরা ডেভিয়েট হয়ে যাই, we should not deviate from it. এই হয়েছে সে হয়েছে, আমাদের একটা জিনিসে স্টিক করতে হবে, we want justice. দোষী দোষ করেছে আর শাস্তিটা এমন হওয়া উচিত যাতে নেক্সট টাইম একটা মেয়ের গায়ে হাত দেওয়ার আগে 100 বার ভাবে তারা।
আপনাদেরকে শিয়ালদা দেখিয়েছি, আপনাদেরকে শিয়ালদার জমায়েত দেখিয়েছি। এই মুহূর্তে একাডেমি অফ ফাইন আর্টসের কাছে আমি এই মুহূর্তে রয়েছি, যে জমায়েত মহিলারা স্বতঃস্ফূর্তভাবে নেমেছে। মহিলাদের ডাক ছিল রাত দখল করবে মহিলারা, পারলো কি মহিলারা? একসাথে জিজ্ঞাসা করে সবাই মিলে পারলেন আপনারা?
একদম, একদম পেরেছি, একদম পেরেছি।
একদম পেরেছি।
অপরাধীর কঠিনতম শাস্তি হোক, এটা আমরা এটাই চাই। 100-এ 100% রাত দখল।
সবাই মিলে একসাথে আপনারা কি বিচার চান?
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, দৃষ্টিমূলক বিচার চাই।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এরকমই কিন্তু জানাচ্ছেন মা বোনেরা। আমি শুধু একটাই কথা জিজ্ঞাসা করব, এই মুহূর্তে কত কঠোরতম শাস্তি হলে আর কত দিনের মধ্যে হলে আপনারা খুশি হবেন? কারণ এর আগেও যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে সব ধামাচাপা পড়ে গেছে।
যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি হোক, যত জড়িত আছে সবাইকে বার করে ফাঁসি, পাবলিকের সামনে ফেলে দিক, পাবলিক ওদেরকে শাস্তি দেবে। শাস্তির যত রকম কঠোরতম শাস্তি আছে, নির্মম শাস্তি, তত রকম
জড়িত আছে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই আমরা।
সবাইকে ফাঁসি চাই, যত লোক আছে।
আমাদের মা, আমাদের বোনের যে আজকে যে এ হয়েছে, রেপ হয়েছে, তার শাস্তি চাই, ফাঁসি চাই।